স্যার, শুরু করব? সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম নাফিসা ইসলাম মাওয়া, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। সবাই প্রিয় সহপাঠী এবং আমার শিক্ষক সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি বিষয় উপস্থাপন করব। বিষয়টি হচ্ছে ডিজিটাল যুগে বাংলাদেশ।
অর্থনৈতিক উন্নয়ন, আইসিটি খাত দেশের অর্থনীতিকে শক্তিশালী করেছে। ফ্রিল্যান্সিং, সফটওয়্যার ও আউটসোর্সিং এর মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব হচ্ছে। কর্মসংস্থানের আধুনিক সৃষ্টি, তরুণদের জন্য নতুন চাকরি ও আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। ঘরে বসে কাজ করার পথ খুলে দিয়েছে আইসিটি। শিক্ষা ব্যবস্থায় আধুনিকায়ন, অনলাইন ক্লাস, ই লার্নিং ও ডিজিটাল কন্টেন্ট শিক্ষাকে করেছে সহজ ও সময়োপযোগী। সরকারি সেবার ডিজিটাল রূপ, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, ভূমি সেবা ও কর প্রদান এখন দ্রুত, সহজ ও স্বচ্ছ। স্বাস্থ্য সেবার উন্নয়ন, টেলিমেডিসিন ও অনলাইন পরামর্শের মাধ্যমে গ্রামাঞ্চলে ও চিকিৎসা সেবা পৌঁছাচ্ছে। যোগাযোগ ও তথ্য প্রবাহ, মোবাইল ও ইন্টারনেট মানুষের যোগাযোগ ব্যবস্থা ও সামাজিক জীবনকে করেছে গতিশীল। আইসিটি নারী, গ্রামীণ জনগোষ্ঠী ও পিছিয়ে পড়া মানুষের জন্য আয়ের নতুন সুযোগ সৃষ্টি করেছে।
সবাইকে ধন্যবাদ আমাদের বক্তব্যটি ধৈর্য ধরে শোনার জন্য।
সবাইকে ধন্যবাদ।
আমার নাম রামিস আলম তাসফি, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকের আজকের বক্তব্য হলো যে তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে। দলের নাম আইসিটি তথ্য ভান্ডার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, সফটওয়্যার উন্নয়ন ও আইসিটি শিল্পের মাধ্যমে বিপুল সংখ্যক তরুণ তরুণীদের কর্মসংস্থান সুযোগ পাচ্ছে এবং বৈদেশিক মুদ্রা অর্জন করছে। ব্যবসা বাণিজ্যে ই কমার্স, অনলাইন ব্যাংকিং ও মোবাইল ফাইন্যান্স লেনদেন সহজ ও দ্রুত হয়েছে। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষকরা আবহাওয়া পূর্বাভাস, উন্নত বীজ, সার ও রোগাইবাল সম্পর্কিত তথ্য দ্রুত পাচ্ছে, ফলে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। স্বাস্থ্য সেবায় টেলি টেলিমেডিসিন, অনলাইন পরামর্শ ও ডিজিটাল রোগী তথ্য ব্যবস্থাপনা চিকিৎসা সেবাকে আরও কার্যকর করছে। সর্বোপরি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশের সামগ্রিক উন্নয়নকে ত্বরান্বিত করে একটি আধুনিক, স্মার্ট ও উন্নত বাংলাদেশের গড়।
আমার পক্ষ থেকে সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার নাম মুনতাহা নওরোজ, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার দলের নাম আইসিটি ও তথ্য ভান্ডার। ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়বস্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব নিচে উল্লেখ করা হলো। তথ্য প্রযুক্তির আধুনিক জীবনে বড় ধরনের পরিবর্তন এনেছে। এটি সময় ও শ্রম বাঁচায় এবং কাজকে সহজ ও দ্রুত করে। বাংলাদেশের নানা ধরনের কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে দেশের জনগণের নিরাপত্তা ও সৃজনশীল কর্মস্থান ইত্যাদির সুবিধা ভোগ করতে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ফিনল্যান্ড।